আর বন্ধুরা, আজকে তো বন্ধের দিন আছে, আমরা কোনো জায়গায় ঘুরতে যাই।
কোন জায়গা যাবি?
আমার একটা জায়গার কথা মনে করতে চাই, ওই জায়গায় যাইলো।
জায়গার নাম কি?
জায়গার নাম আইলার মেলা। যাই সবাই, সবাই রেডি হলো?
গেলাম, সবাই রেডি হয়ে।
আলো চল চল।
আচ্ছা আচ্ছা, আয় আয় আয়।
ওখানে বই, ওরা আইলে আমরা যাবো।
আচ্ছা বাবা,
কিরে তোর আইছ?
হ্যাঁ।
তুই আয় আয় আয়, আবার একটু দাঁড়ায় বল।
ওখানে যা দাঁড়াই বল বল।
আইসত রে।
তোরা বসে দাঁড়াই, ল যাই যাই যাই।
ল ল ল, আমরা যাই ল।
চল চল চল।
দাঁড়া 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 দাঁড়া, কই যাবি?
এই যে একটা পুরানো বাড়ি আছে, ওদিকে যাই। লো আমার লগায়। এই যে পুরানো বাড়ি। সবাই বল ব ব।
বাহ,
আমার এই বাংলা বাড়িটা কোনো ভালো লাগতেছে না।
এবার কি করবি ক?
ওয়াশরুমে যাবো, ওয়াশরুমে কইরে।
ওই যে ওই যে ওই সাইডে যা।
মা, আমি বলছিলাম এই জায়গাটা এমনি ভালো আসলো না।
ওটা কে ছিল? আরে এটা পাগল ছিল, তোর সরাস কি না?
না ভাই, আমার এই জায়গাটা ভালো ভালো লাগতেছে না, যাই গেল। এই জায়গাটা বস।
এত বড় হয়ে গেল, অঙ্কনে আসে না। আলো আমরা অঙ্কনের বুঝা গায়।
ওটা কে? কো কে তো না?
কো কো কো, কে হইতো না?
কেউ নাই, কি দেখলি?
কি দেখলি?
আমরা যেখানে যেতেছিলাম আমরা সেখানে যাই।
অঙ্কন, অঙ্কন,
অঙ্কন
সবাই যা।
অঙ্কন অঙ্কন
অঙ্কন অঙ্কন
অঙ্কন কে অঙ্কন
অঙ্কন অঙ্কন অঙ্কন, দেখ অঙ্কনের লাশ পড়ে আছে। অঙ্কন
অঙ্কন
অঙ্কন, অঙ্কন,
অঙ্কন,
অঙ্কন উঠবো না। ল ল ল ল ভাই, আমরা এখান থেকে যাই গেল। ল ল ল ল ল ল, আমরা এখান থেকে যাই।
চল চল চল।
এক মিনিট দাঁড়া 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 দাঁড়া, আমাদের রুদ্র গো।
আসলে তো
আয় ওরে ওরে খুঁজি, ওরে খুঁজি।
এই তো, না না না, কোথায় গেল?
না ওরে পাইনি, ওরে পাইনি।
এই যে রুদ্র, রুদ্র লয়, এখানকার অবস্থা ভালো না, চলে যাই আমরা।
এই যে রুদ্র, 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 এখানকার অবস্থা চল, ল আমরা বাইরে থেকে
ল
এই দাঁড়া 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 দাঁড়া, আমার বন্ধু না করে আমি সব বন্ধু লয়ে।
যা যা যা।
যা যা যা।
ও বাঁচাও বাঁচাও, ও বাঁচাও।
তোমাদের
তোমার, এ তোমার,
এ তোমার তোমার
তোমার, তুমি কোথায় আছো? তুমি কি চাও? আমার এখানে তোমার চিৎকার শোনা গেল।
চল দেখি,
এই যে তোমার পাও,
এই তোমাদের পাও দেখা যাচ্ছে।
এই যে তোমার, তোমার, এ তোমার।
এ তোমার, এ তোমার।
এখানে কে আছো? তুমি কি চাও? তোমাকে সব দেবো,
আমি তোদের কাউকে ছাড়বো না। হা হা হা।
তুমি কাউকে মেরো না।
যদি তোরা আমার একটি শর্ত পূরণ করতে পারিস তাহলে তোদের ছেড়ে দেব।
তোমরা কি করতে চাও?
এই বাংলোতে একটি তাবিজ আছে, সেটা যদি তুই এখানে এনে দিতে পারিস তাহলে আমি মুক্ত।
দাঁড়াও কয় মিনিট সময় দাও, আমরা এনে দেবো।
আচ্ছা আমরা যাই, আমরা যাই, চল চল।
সবাই ঘুষ ঘুষ, সবাই ভালো করে ঘুষ, ওদের পেতে হবে। কোনো জায়গাইতে পারছি না, ভালো করে ঘুষ।
এই যে পেয়েছি, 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 পেয়েছি।
যা আমাকে দে, আমাকে দে, চল চল, ওকে দিয়ে আসি, চল।
থ্রি।
এখানে থুয়ে গেলাম, তুমি যেখানে থাকো আমাদের বন্ধুকে ছেড়ে দাও তাড়াতাড়ি।
যা, ছেড়ে দেবো, বাইরে গিয়ে দেখবি তোদের বন্ধু তোদের জন্য দাঁড়িয়ে আছে।
ঠিক আছে, আমরা চলে গেলাম।
যা, তাড়াতাড়ি যা, আর কোনোদিন আসবি না।
আচ্ছা আচ্ছা, আর আসবো না। কি কি রে, এই যে তোরা, তোদের কি হয়েছিল? তোদের দিকে কিছু হয়েছে?
আমাদের কিছু মনে পড়ছে না।
সত্যি?
হ্যাঁ।
কিছু মনে পড়ছে না তোদের?
না।
আমরা জানি না, চল চল চল, আমরা চলে যাই, চল চল চল।
চল চল চল। আর আর এই জায়গা জীবনে আসবে না, আর এই জায়গা।
আর ঘুরতে আসবো না, আর ঘুরতে আসবো না।
আর জীবনও আসবো না।
বন্ধুরা, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব।